ছোট সেতুর রেলিং ভেঙে উল্টে গেল আলু বোঝাই লরি, বড়জোড়ায় দুর্ঘটনা থেকে রক্ষা। ডুয়ার্সের মালমহকুমার ক্রান্তি ব্লকের তালতলা বাজারে রয়েছে একটি নালার ওপর ছোট্ট একটি সেতু। সেই সেতুর ওপর দিয়ে আলু বোঝাই একটি লরি পার হওয়ার সময় রেলিং ভেঙে উল্টে পড়ল নালায়। শুক্রবার রাত আনুমানিক 2টো নাগাদ ঘটে এই দুর্ঘটনা। বিকট আওয়াজ পেয়ে স্থানীয়রা ঘটনাস্থলে আসেন। দেখা যায় চালক গাড়ির ভেতরেই আটকে পড়েছেন। এরপর তাকে উদ্ধার করেন স্থানীয় বাসিন্দারা। তবে লরি চালক সেরকম আঘাত পাননি। বাঁক নেওয়ার মুহূর্তেই রয়েছে এই ছোট্ট সেতুটি, আর বড় আলু বোঝাই লরিটি বাঁক নেওয়ার সময় রেলিংয়ে ধাক্কা মারে, যার ফলে রেলিং ভেঙে যায়, পড়ে যায় নালায়। একদিকে সেতুটি ছোট এবং অন্যদিকে রাতে কুয়াশা থাকায় এই দুর্ঘটনা বলে অনুমান। এদিকে নালার উপরে পড়ে রয়েছে আলু বোঝাই বস্তাগুলি। সাত সকালে অনেকেই ওই এলাকায় ভিড় জমান। তবে দিনের বেলা এই ঘটনা ঘটলে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, কেননা বাজারে দিনের বেলা যথেষ্ট মানুষজন থাকেন। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
বললাম, কিভাবে এই পাল্টি খেলো গাড়িটা?
রাত 2টা নাগাদ আচমকা একটা বিকট আওয়াজ হয়। সেই আওয়াজে মানুষের ঘুম ভেঙে যায়। এসে দেখি গাড়িটা পাল্টে খেয়ে গেছে। ঠিক আছে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
গাড়িটা আসামে যাবে হয়তো।
আর গাড়ি চালক?
আসাম যাবে না, ঠিক আছে ভাই, বেঁচে আছে।
বেঁচে আছে। কি মনে হচ্ছে, কিভাবে পাল্টে গেল এটা?
এটা কুয়াশা, অতিরিক্ত কুয়াশার জন্য। আর ব্রিজটাও ছোট। প্রশাসনকে বলবো ব্রিজটার উপরে নজরদারি চালাতে।
কোন জায়গায় ঘটনা এটা?
এটা হচ্ছে তালতলা বাজার।
তালতলা বাজার। আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকেশ জানি, এখানকারই বাসিন্দা।